শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তো আমি একটু অসুস্থ হয়ে গেছি, আর সবাই আশা করি সুস্থ আছো, তাই তো? তো হঠাৎ করে তো জানো তোমরা সর্দি জ্বর, তারপরে তো দুদিন একদম মানে কি বলবো, জ্বর বেশি নেই, মানে 99.5 থেকে 100 জ্বর, কিন্তু এত শরীর খারাপ, আর সমানে নাক দিয়ে আর চোখ দিয়ে সমানে জল ঝরছে, মানে এখনও সমানে নাক দিয়ে চোখ দিয়ে জল ঝরছে। আর খুব যে মানে গা হাত পা ব্যথা ছিল না, কিন্তু এত কষ্ট হচ্ছিল, তাও কি বলবো তোমাদেরকে। যাই হোক, দুদিন তো একদম কিছু করতে পারিনি, মানে করতে পারিনি বলাটা ভুল, মোটামুটি সবই যেমন করতে হয় সংসারের মিনিমামটুকু তো করেছি, মানে অল্প রান্নাও করেছি, মানে সে সেদ্ধ ভাতই হোক আর যাই হোক, রান্নাও হয়েছে, খাওয়াও হয়েছে, টুকটাক ঘরদোর পরিষ্কারও হয়েছে, আর সবই হয়েছে, ঠাকুর পুজোও হয়েছে। কিন্তু মানে এত মানে নিজের ভালো না লাগলে আর তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে না, না? আবার নিজের যখন ভালো লাগে, যে খুশি লাগে, তখনই মনে হয় যে হ্যাঁ বন্ধুদের সঙ্গেও একটু গল্প করি, এইটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। কিন্তু নিজের যখন ভালো লাগে না তখন তো আর সেগুলো শেয়ার করতে ভালো লাগে না, ওই জন্যেই দুদিন আমি আর ক্যামেরা অন করিনি আর কি। তো যাই হোক, আজকে আবার সকাল থেকে আমি একটু ক্যামেরাটা অন করলাম। এই সকালে একটু গরম জলে মানে গা হাত মুছে চান করে, মানে ওই চান না, চান এখনও করিনি, ওই আর কি একটু ফ্রেশ হলাম। আজকে একটু ভালো লাগছে, শরীরটা একটু ভালো আছে। মানে এই কদিন ধরে তো ওই P650 খাচ্ছিলাম, তিনটে করে খেয়েছি, P650 তিনটে খেয়েছি, আর কালকে খেয়েছি, গতকাল দুটো খেয়েছি, মানে দুবার খাওয়ার পরে আজকে ভেবেছি আর খাবো না, কেন আজকে দেখছি শরীরটা একটু ভালো আছে, আর সেই জন্যেই আমি বসে গেছি তোমাদের সঙ্গে গল্প করতে। এই চলছে, সকাল থেকে মোটামুটি জলখাবার হয়েছে। লক্ষ্মী তো এসে কাজ করে দিয়ে গেল, আর ও তো সেই সমানে, বৌদি তুমি কিচ্ছু করো না, তুমি সব জামা কাপড় ছেড়ে রেখে দাও, আমি সব কেচে দেবো, তুমি জামা কাপড় নিজে কাচতে যেও না, জল মেখো না, জল ঘেঁটো না, সমানে করে যাচ্ছে লক্ষ্মী। মানে যে সময়টুকুনি এসেও কাজ করছে, আমাকে সমানে বকছে, বৌদি তুমি যাও উঠে বসো, যে কি করতে হবে বলো আমি করে দিচ্ছি, এরকম আর কি।
যাই হোক, তারপরে বোম্পা তো আছেই, ওর কথা আর কি বলবো, তোমরা তো মানে বুঝতেই পারো ও কীরকম মানে হেল্পফুল, কতটা সব কিছুতে আমাকে কত হেল্প করে, সে তো আছেই। তবে কি জানো তো, আমারই না মানে সবটা ওকে বলতে ইচ্ছে হয় না বোম্পাকে আর কি, মানে এটা করে দাও ওটা করে দাও, বেশি বলতে ইচ্ছে, বললেই ও করে দেয়। কিন্তু আমার মনে হয় ওরও যে মানে যে কাজটা সেটা তো ও করছে, প্লাস আবার আমি আমার কাজে কেন ওকে ঝামেলা, মানে ওকে আবার এ করি, ইনভলভ করবো, ওই জন্যই আমি বলি না। তবে বললে ও সঙ্গে সঙ্গে করে দেবে, মানে যে কোনো কিছু, এই সবজি কাটা বলো, করে দেয় ঠিকই, মানে মাঝে সাঝে করে দেয়, কিন্তু আমি বলি না ওকে। ও নিজেরই ওর যখন এ থাকে বলে কই কিছু আছে তোমার, কিছু করতে হবে, যখন হয়তো বললো তখন হয়তো আমি দিলাম, ঠিক আছে দাও, আলুটা ছাড়িয়ে দাও, এই শাকটা কেটে দাও, এরকম বলি আর কি। তো যাই হোক, এই চলছে সকাল থেকে। শরীরটা আজকে একটু ভালো বলে আমি ভাবলাম না বন্ধুদের সঙ্গে একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর এই সমানে তো গলাতে এই চাদরটা জড়িয়েই আছি, মানে এটা খুব নরম তো, মানে গলাটা আরামও লাগে আর কি। ও আর এই চাদরটা নিয়ে না একটা গল্প আছে জানো, মানে গল্প আছে মানে তখন আমার ছেলে 12-এ পড়তো, হ্যাঁ, তো টিউশন ফিউশন পড়তে যেত। যাই হোক, নিয়ে আমার জন্মদিনের দিন 7 জানুয়ারি, আর ও যখন থেকে বড় হয়েছে, মানে যখন থেকে রাত জেগে পড়াশোনা করে এ করে, তারপর থেকেই ও রাত্রির 12টা বাজলেই আমাকে জন্মদিন উইশ করে আর কি। মানে ওর বাবা হয়তো ঘুমিয়ে গেছে, কিন্তু ও আমাকে মানে মামাকে বলে রাখবে, মা তুমি কিন্তু আজকে ঘুমোবে না, তুমি কিন্তু জেগে থাকবে। মানে এবারেও যেমন আমাকে ফোন করে, মা তুমি জেগে আছো তো, তুমি জেগে আছো তো, আমি কিন্তু ফোন করবো 12টায়, এবারেও আর কি ওরকম। তো সে ফোন নয়, 12টাতে ভিডিও কলই করলো এবছরেও আবার। তো ও এরকম 12টার পরেই করে আমাকে। তো সেবারে অমনি মা, ও পড়ছে ও ঘরে, আর আমাকে বললো মা আমি কিন্তু তোমাকে 12টার সময় ওঠাবো। আমি বললাম ঠিক আছে, আমি 12টায় ঘুমোচ্ছি না আজকে, তুই পড়াশোনা কর, আমি জেগেই থাকবো। নিয়ে যখন 12টা বাজছে আমি শুয়েই ছিলাম, ও এসে আমি দেখলাম আমার মুখের ওপরে কিছু একটা নরম নরম কিছু একটা পড়লো, হ্যাঁ থপ করে পড়লো। তা আমি এমনি করে হাত দিয়ে সরা, আর ও বাবান তাই বললাম। তখন আমি অতটা বুঝতে পারিনি, আমি উঠে এলাম। উঠে গিয়ে এবারে ওর ঘরে যাচ্ছি আর কি, বাকিটা তো এদিকটা তো অন্ধকার হয়ে আছে। ওর ঘরে গেলাম, তো আমি বলছি যে বলো, তাই বলছি। তো যাই হোক, হ্যাপি বার্থডে হলো, এ হলো। নিয়ে আমি বলছি যে তুই আমাকে কি দিয়ে মুখে কি দিয়েছিলিস, তাই বলছি। নিয়ে বলছে কই ওটা কই, তোমার মুখে যেটা দিলাম? আমি বলছি কি জানি বোধহয় বিছানাতেই পড়ে আছে। তো তখন ও এই ঘর থেকে আবার আমার বিছানাতেই পড়েছিল আর কি, এই চাদরটা নিয়ে গেল। দেখছি এই চাদরটা ও আমার জন্যে কিনেছে জানো, বার্থডে বলে। মানে আমি তো মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে এই জন্যেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। দেখো আমাদের দেখো মানে যে প্রচুর পয়সা তা তো নয়, মানে মোটামুটি হিসেব করে আমরা সংসার চালাই। তো সেই রকমই ছেলেও যখন মনে করো 11-12-এ পড়ছে, এ করছে, ওকে কিন্তু হাতে পয়সা দিতাম না। মানে মানে ও যখন চাইতো, মা আজকে 50 টাকা দাও, আজকে সবাই মিলে খাবো, কি মা আজকে 100 টাকা দেবে, আজকে এটা করব, এরকম বলে ও যখন চাইতো ওর হাতে পয়সা দিতাম। মানে যে পকেট মানি বলতে যে মানে সপ্তাহে একটা করে পয়সা কোনো দিন দিইনি, মানে কোনো দিন, মানে কোনো দিন কলেজে পড়তেও দিইনি। কলেজে পড়তেও ও কলেজ যাওয়ার আগে পয়সা চাইতো, ওকে পয়সা দিতাম। মানে কোনো দিন হাতে ওর যে একটা অ্যামাউন্ট হাতে দেওয়া কোনো দিন দিইনি, মানে কখনোই দিইনি। মানে আমার তো মনে হয় ছেলেদেরকে দেওয়া উচিত নয়, মানে তাদের প্রয়োজন তারা চাইবে, মানে এটাতে যে ওদেরকে খুব ভালোবাসা হয় তা হয় না গো। মানে ওদের না, ওরা না নিজেদের প্রয়োজনটা ঠিক মেপে করতে শেখে। যখন প্রয়োজনের যতটুকু পয়সা ততটুকুই হাতে পায় না, তখন ওরা ওদের প্রয়োজনটা করতে শেখে। যাই হোক, সেসব কথা আমি বলছি না, মানে আমি আমার ছেলের কথাটাই বলছি। তো কোনো দিন হাতে ওরকম পয়সা দিতাম না, মানে ও চাইতো যেমন পুজোর সময়, মা পুজোর সময় কিন্তু পয়সা দেবে বেশি করে, এরকম বললো হয়তো। তখন ওর বাবা বললো যে ঠিক আছে বল তুই কত নিবি? না দাও দাও কিছু দাও। তখন ওর বাবা বললো ঠিক আছে 200 দেবো, তাই বললো। মানে শুরুটা আমরা এত কম থেকে করতাম, ও আর বেশি বাড়াতে পারতো না, জানো তো। তখন বললো 200, 200-ই হবে না বাবা, আর 250 দিও, তাই বললো বাবাকে। তো তখন বাবা 250 টাকা দিল। মানে আমরা যদি শুরু করি 500 দেবো, ও তখনই কিন্তু বলবে 700 দাও কি 800 দাও। কিন্তু আমরা শুরুটা এত কম থেকে করতাম সব সময় যে ও আর বেশি বেশি বলতে পারতো না। তো যাই হোক, এরকমভাবে ওকে পয়সা দিয়েছি, কোনো দিন হাতে বেশি পয়সা ওকে দিইনি। তো সেই পয়সার থেকে ও পয়সা জমিয়ে এই চাদরটা তখন ও 200 টাকা দিয়ে কিনেছিল, জানো। মানে আমি অবাক হয়ে গেছি যে তুই নিজে, আর ও আমাদের সঙ্গে ছাড়া মানে দোকান ফোকান ও একদম যেত না। মানে দোকানে কিছু কিনতে আমি আর বোম্পাই যেতাম, যে ও তো, আমার তো মনে হতো ও বোধহয় দোকান চেনেও না, এরকম ব্যাপার আর কি। হয়তো ওর যদি কিছু কিনবো, ওর জামা প্যান্ট কিনবো, তখন আমি সঙ্গে করে ওকে নিয়ে যেতাম যে বল কোনটা পছন্দ হবে, এ হবে। তো ও কি করেছে জানো তো, এখানে আমাদের এখানে যে দোকান আছে, আবার আমরা যে দোকানটায় কিনি সেই দোকানটাতে যাইনি, কেননা কাকু যদি জানতে পারে তাহলে মাকে যদি বলে দেয় তাহলে তো মা জেনে যাবে যে মায়ের জন্য চাদর কিনেছি। মানে আমরা যে দোকানটায় কিনি, যে দোকানটার সঙ্গে আমাদের ভালো একটু রিলেশন আছে, সেটাতে যায়নি। ও এমনি আননোন দোকানে গেছে, গিয়ে বলেছে যে কাকু মায়ের জন্য একটা চাদর কিনবো, একটু পছন্দ করে দাও তো।
তখন দোকানদার, ও আবার একটা অন্য কি কালার পছন্দ করছিল, তখন দোকানদার বলেছে না না এই কালারটা বেশি মানে ব্রাইট আছে, তুমি এটাই নাও, এটাই মায়ের খুব পছন্দ হবে। তো সে এটা কিনে নিয়ে এসছে। মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি অবাক হয়ে গেছি যে ছেলেটা এত বড় হয়ে গেল যে একটা মাকে মানে বার্থডেতে গিফট দেবে বলে মায়ের জন্য জিনিস কিনে নিয়ে এলো, মানে কি বলবো তোমাদেরকে। তো সেই 12-এ পড়তে ছেলে এটা কিনে দিয়েছিল। আমার এখনও তো মানে খুবই খুবই প্রিয় জিনিস আর কি, খুবই নরম, মানে খুবই আরামের জিনিস এটা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি সেই কথাটা। যাই হোক, মানে দুদিন তো না আমার চোখের এইখানগুলো না এমনি এমনি হয়ে ফুলে গেছিলো। লক্ষ্মী বলছে বৌদি তোমার চোখটা কেন এরকম হয়ে গেছে গো, মানে কি করে যে এতটা ঠান্ডা আমার লেগেছিল আমি জানি না বাবা। এই চলো আজকে একটুখানি গল্প করলাম তোমাদের সঙ্গে, মানে দুদিন পরে আজকে কি এন্ট্রি হলো আমার, বুঝতে পেরেছো যে এন্ট্রি হলো, গল্প করে একটু এন্ট্রি হলো। তারপর থেকে তোমাদেরকে কালকে থেকে আবার যা যা করব তোমাদেরকে আমি সেটাই সবটা দেখাতে থাকবো, যেমন করতাম আর কি, এতদিন যেমন করে এসেছি সেইভাবেই করব আবার। তো ঠিক আছে চলো বন্ধুরা, এই সঙ্গে আজকে আমি আমার ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। দেখো ফ্যামিলি ছাড়া না খুব আনন্দে দিন কাটানো যায় না, মানে ফ্যামিলির ছেলে মেয়ে মানে সবাই মিলে, বা শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড ওয়াইফ, ভাসুর যা ননদ, সবাই মিলে যে একটা ফ্যামিলি হয় সেটা ছাড়া, বা শ্বশুর বাড়ি না হলেও বাপের বাড়িতে দাদা বৌদি মানে সবাই মিলে, দিদি জামাইবু, মা বাবা ভাই বোন, এই যে একটা পুরো ফ্যামিলি, এটা ছাড়া কিন্তু ভালো থাকা যায় না, মানে খুশিতে থাকা যায় না, একা একা খুব ভালো থাকা যায় না। মানে তুমি একদিন দুদিন একা একা ভালো লাগে, কিন্তু সব সময় একা একা ভালো লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণে আবার শরীরটা একটু ঠিক হয়ে যাবে বলো। ঠিক আছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা।